মা ডাক শোনা যতটা সহজ, মা হওয়াটা ঠিক ততটাই কঠিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। প্রায় অনেক দিন পর এই যে ভিডিও আপলোড করছি, আর আমার কাছে মনে হয় যে মা বলে ডাকটা যতটাই সহজে আমরা শুনে ফেলি, তার থেকেও অনেক বেশি কষ্টের হয় মা হওয়াটা। কারণ প্রতিটা মেয়েরই কিন্তু এই পর্যায়টা দিয়ে যেতে হয়, প্রত্যেকটা মেয়েরই খুব কষ্ট হয় একটা সন্তান জন্ম দিতে, তা হোক নর্মালি বা সিজারে। আমি মনে করি নর্মাল বা সিজার দুটার মধ্যেই অনেক বেশি কষ্ট হয়। কষ্ট করেই তার বাচ্চাকে জন্ম দেওয়া হয়। আর বাচ্চা হওয়ার পরে একটা মেয়ের জীবনটাই পুরো পাল্টে যায়। পাল্টানোটা কোনো কষ্টের হয় না, এই পাল্টানোটা বরং হয় আরও সুখের। নিজেকে পরিপূর্ণ মনে হয় তখন, যখন নাকি বাচ্চা জন্ম দেওয়া হয় একটা মেয়ে। তো যাই হোক, আমাদের সমাজে এমনও অনেক মেয়ে আছে যাদের বাচ্চা হয় না, তো তাদের জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা তাদের কোলে একটি বাচ্চা দান করেন আর তাদেরকেও পরিপূর্ণতা দান করেন। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলছিলাম। তো এদিকে আমি অনেক দিন পরে ভিডিও আপলোড করছি, কারণ পরিবারে অনেক ধরনের ঝামেলা আছে, যেসব ঝামেলায় আসলে ভিডিও করাই হয় না বা আপলোডও দেওয়া হয় না। তো এই যে আজকে অনেক দিন পরেই ভিডিও আপলোড করছি। আজকে যে আমার বাচ্চা পছন্দের জিনিসগুলোই রান্নাবান্না করছিলাম। এই যে ওইভাবে আলু ভাজাটাকে অনেক বেশি পছন্দ করে, তো আমি এই আলু ভাজা বিশেষ করে অনেকবারই ওর জন্য করি, দেখা যায় দু একদিন পর পরই এই যে ওর জন্য এইভাবে একেবারে সিম্পলভাবে আলু ভেজে দিই, সামান্য একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ভেজে দিই। এর মধ্যে কোনো মরিচের গুঁড়া বা এক্সট্রা কোনো কিছু অ্যাড করি না। এভাবে একটু ভেজে দিলে ও অনেক বেশি পছন্দ করে। আর আমার মনে হয় সকল বাচ্চারাই এই যেভাবে আলু ভাজা, চিকেন ফ্রাই সব কিছুই পছন্দ করে। তো এগুলো যদি দেখা যায় বাড়িতে বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয় আর অনেক বেশি ভালো হয়। তো যাই হোক, এই যে ওর জন্য আমি আলু ভাজা করে নিয়েছি। এরপর আলু ভাজা খাইয়ে এই যে বিকেলবেলা বের হয়েছিলাম বাইরে। তো এখন যে বাইরে বের হয়ে হয়ে গেছে সন্ধ্যা। তো ও চাচ্ছিল আজকে ওর পছন্দ মতো কিছু খেলনা কিনবে। আর এই যে ওর পছন্দ মতো কিছু খেলনা কিনে নিচ্ছে। আর আমি দোকানে এসে ভাবছিলাম যে কোন খেলনাটা ওর জন্য কিনলে বেটার হবে, কারণ সব ধরনের খেলনাই কিন্তু বাচ্চাদের জন্য বেটার না। তো এদিকে আমি একটু সিলেট দেখছিলাম যে এটা কিনলে ও একটু খেলতেও পারবে আর খেলনার ছলে ছলে দেখা যাবে কিছু লেখা আঁকা আঁকি করবে। তো সেটাই আমি চিন্তা ভাবনা করে যে সিলেটটা নিচ্ছিলাম আর বলছিলাম যে এটা অনেক ভালো হবে। কিন্তু ওর তো টোটালি মাথায় একেবারেই ঘুরে গেছে, কারণ দোকানে আসার পরও ও একেবারে কনফিউজড হয়ে যায় আসলে ও কী নিবে কী নিবে বা কী নিবে না, এগুলো নিয়ে ও একদম কনফিউজ। বাচ্চারা তো আসলে এমনই হয়, আমরা তাকে যেভাবে অভ্যস্ত করব ও কিন্তু সেভাবে অভ্যস্ত হবে, আমরা ওকে যেভাবে শিখাবো ও সেভাবে শিখবে। তবে আমার বাচ্চা কিন্তু অনেক বেশি দুষ্টুমি করে, ও কথা খুব সহজে শুনতে চায় না, ওকে অনেক কষ্টে বুঝিয়ে এরপর শোনাতে হয়। তো এই যে ওকে একটু বুঝাচ্ছিলাম যে এই খেলনাগুলো ভালো হবে, এগুলা নেও, বা এগুলা ভালো না এগুলা নেও, কিন্তু না, সে একটাই যে গোল টাইপের একটা খেলনা কিনছিল। তো এটাই নাকি ওর কাছে অনেক ভালো লাগছিল। দেখেন দোকানের মধ্যে সমস্ত খেলনা বাদ দিয়ে ওর কাছে ছোটো একটা খেলনা ওর নিতে ইচ্ছে করছিল, এই যে এটা নিবে। তো যাই হোক, এটাই ওকে কিনে দিচ্ছিলাম। আর আমি ওর জন্য আরও কয়েকটা খেলনা নিয়েছিলাম।
তো আর এই যে দেখছিলাম যে কোনটা আসলে খুব ভালো হবে। আর এই যে ও কিন্তু অনেক বেশি খুশি এই যে খেলনা নিয়ে। আগে দেখা যেত যে বের হওয়ার পর নিজে পছন্দের জিনিস কেনাকাটা করতাম বা কোনটা ভালো লাগে সেটাই কিনতাম, কিন্তু এগুলো এখন বাদ দিয়ে এখন শুধু কেনাকাটা করি যে বাচ্চার কোন জিনিসটা পছন্দ বা কোনটা ওর কাছে ভালো লাগবে সেগুলোই দেখা যায় বেশি কেনাকাটা করি, নিজের জিনিসের কথা তো ভুলেই যাই। আর এটাই হয়তো আমাদের মায়েদের জীবন, তাই না? তো যাই হোক, এই যে ওর পছন্দ অনুযায়ী কিনে দিচ্ছিলাম, আর দেখুন অনেক বেশি খুশি হচ্ছিল। আর এই মুখের হাসিটাই কিন্তু আমাদের মায়েদের জন্যই যথেষ্ট। নিজের সন্তানের মুখের হাসি ফোটানোর জন্য প্রত্যেকটা বাবা মাই কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস করে, অনেক কিছু স্যাক্রিফাইস করে বারবার যেন বাচ্চাকে ভালো রাখে, বাচ্চার মুখে হাসি ফুটে থাকে। প্রত্যেকটা বাবা মাই তার বাচ্চার জন্য ভালো চায়, বেস্টটাই চায়। কোনো বাবা মাই তার বাচ্চার জন্য কোনো খারাপ চায় না, কখনোই খারাপ চায়নি এবং চাবেও না। প্রত্যেকটা বাবা মাই তার ছেলের জন্য বা বাচ্চার জন্য, সন্তানের জন্য খুব ভালোই চায় যেন সে ভালো থাকে, সুখে থাকে। তো যাই হোক, এই যে ওকে কিন্তু আমি কেনাকাটা করে দিচ্ছিলাম, আর এতটুকু ভিডিও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।